যখন প্রীত হন তখন তিনি জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করেন। যজ্ঞ অনুষ্ঠানের ফলে সব রকমের কার্যকলাপ পরিশুদ্ধ হয়। তাই বেদে বলা হয়েছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধ, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতির লোপটা সর্বগ্রন্থিনাং বিপ্রমুখ্য। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তা শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হবার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মুখ্য লাভের পথ খুঁজে পায়। এভাবেই জীবের চেতনা কুলস মুক্ত হয়ে কৃষ্ণ ভাবনার পথ অগ্রসর হয়। আর এই শুদ্ধ চেতনা শুদ্ধ হয়ে গেছে বলেই আজকের জগৎ এই রকম বিভ্রান্ত হয়ে পড়ছে। হরে কৃষ্ণ। এ পর্যন্ত শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। না না রইছে তো, আয় আয় না না শেষ হয়েছে, এটা সেটাও দিয়েছি। এ পর্যন্ত প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। এখন আমরা এই শ্লোকের তাৎপর্য কি বুঝলাম? প্রভুপাদের যে তাৎপর্যগুলা এখানে কি হয়েছে যে ভগবান এই জগতে জগৎ সৃষ্টি করে, হ্যাঁ, জগৎকে দেখাশোনার বার দেবদেবীর উপর ন্যস্ত করেছেন বিভিন্ন প্রকারের দেবদেবী। কারণ আমরা অনেক, হ্যাঁ, অনেকে আমরা যে উন্নত চেতনায় হ্যাঁ উঠতে না পারায়, যেমন প্রথম আমরা হ্যাঁ আমরা যেমন একটা চিন্তা করো, আমরা সাধারণ মানুষ আছি, আমরা কিন্তু এমপির কাছে যাইতাম পারি না। হ্যাঁ, জাগতিক চিন্তা দেখো, আমরা এমপির কাছে সাহস হয় না, তখন কি করি, আমরা গ্রাম্য মেম্বার আছে না, মেম্বারের লগে যোগাযোগ করি কোনো দরকার হইলে। মেম্বার উপরে দিয়ে গেলে চেয়ারম্যান, চেয়ারম্যানের উপরে দিয়ে গেলে হ্যাঁ এমপি, মন্ত্রী, এভাবে বিভিন্ন সেক্টর আছে বা বিভিন্ন পদে ভগবানের রাজ্য এরকম বিভিন্ন সেক্টরে ভগবান। যেমন আমরা জাগতিক হিসাবে হ্যাঁ সরকারের খাদ্যমন্ত্রী আছে, হ্যাঁ শিক্ষামন্ত্রী আছে, আছে না, পশুমন্ত্রী আছে, বনমন্ত্রী, প্রত্যেক সেক্টরে সেক্টরে হ্যাঁ তার প্রতিনিধি সরকারে বানাইয়া রাখছেন। এভাবে ভগবানের রাজ্য, ভগবানের এটা রাজ্য, এটা হ্যাঁ এখানেও প্রত্যেক সেক্টরে তার প্রতিনিধি নিয়োগ করে রাখছেন ভগবান, আমরা সাধারণ মানুষকে চালানোর জন্য। হ্যাঁ, যেমন আমরা শিক্ষা লাভ করার লাগে আমরা হ্যাঁ শিক্ষামন্ত্রীকে বিদ্যার দেবী সরস্বতী, আমরা সরস্বতী পূজা করি সে জ্ঞান লাভ করার লাগি সরস্বতীর আরাধনা করি, করি না? ধনের জন্য আমরা হ্যাঁ লক্ষ্মীর আরাধনা করি, লক্ষ্মী পূজা করি। হ্যাঁ, এভাবে বিভিন্ন আরাধনা করি। সন্তান লাভের জন্য ধন ঐশ্বর্যের লাগে আমরা অনেক সময় এই দুর্গা দেবীর হ্যাঁ উপাসনা করি বা আরাধনা করি, শিবের আরাধনা করি বিভিন্ন। কিন্তু এখানে কে কইছে, সেটা কইছেন তাই যে না, যে দেবদেবীর প্রসন্নতা ও অপ্রসন্নতা নির্ভর করে মানুষের যজ্ঞ অনুষ্ঠানের উপর। আমরা যে যজ্ঞ করি, যজ্ঞ দেবদেবীরে সন্তুষ্ট করার লাগি, কিন্তু না, যজ্ঞ বই বিষ্ণু, যজ্ঞ করি যে আমরা বিষ্ণুর আরাধনা করি, বিষ্ণুর পিঠে যজ্ঞ করি, তে সব দেবদেবী সন্তুষ্ট সবাই। আমরা যদি ভগবানের আরাধনা করি, হ্যাঁ অনাদিরাদি গোবিন্দ পরমেশ্বর ভগবানের আরাধনা করি, তে সবাই সন্তুষ্ট। আমরা যদি দেশে, যেমন আমরা হ্যাঁ সুনাগরিক ওই দেশর, আমরা সরকারের আইন নিয়ম মানিয়ে আমরা যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলি, তা আমরা আমরা লাই কোনো অসুবিধা আছে। কিন্তু যারা উচ্ছৃঙ্খলতা করে, তারা সরকারের আইন মানে না, বিভিন্ন উচ্ছৃঙ্খলতা করে, তাদের জন্য সরকার বিভিন্ন হ্যাঁ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৈরি করে আছে, আছে না? আচ্ছা, তাই তারা যারা বিশৃঙ্খলা করে, সরকারের আইন মানে না, তারারে হ্যাঁ সরকারে শাস্তি দেয়, তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। আমরাও যদি ভগবানের আইন না মানি, আমরা হ্যাঁ তখন যত আমরা হ্যাঁ আমরা যদি উচ্ছৃঙ্খলতা করি, যে আমরা এই চেয়ারম্যান মেম্বার যতই আমার চাচার করে বাড়ি লাভ হইতো না, কারণ আইনে ছাড়তো নাই, ছাড়বো নি। আচ্ছা, এখন আমরা দেবদেবীর যত উপাসনা করি না কেন, আমরা যদি ভগবানের আইন না মানি, উচ্ছৃঙ্খলতা করি, আমরা বেআইনিভাবে চলি, তাহলে আমার দেবদেবীও রক্ষা করতে নাই।
করবানি কোনো অবস্থা না। হ্যাঁ, সেটা সেটা কইছুন। তাই বুক বুক রূপে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়। আমরা যদি সেই বিষ্ণুর আরাধনা করি যে তে সেটা কইছেন ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বর, মানে সব তার ঈশ্বর নেন ভগবান বিষ্ণু। হুম তাই বিষ্ণুর প্রীতিবিধানের জন্য যদি আমরা যজ্ঞ করি তে সব দেবদেবী সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট। কারণ তখন সবাই সন্তুষ্ট হইয়া আমরা যে হ্যাঁ কিভাবে আমরা বিভিন্ন হ্যাঁ আমরা যে প্রয়োজনীয় যত জিনিস সব আমরা পাইব। হ্যাঁ, এনে গীতার নবম অধ্যায় বাইশ নং শ্লোক ভগবান কইছেন, অনন্য চিন্তয়ন্তু যে মাং পর্যুপাসতে তেষাং নিত্যাভি যুক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। কেউ যদি অনন্যভাবে আমার চিন্তা করে, আমি তার যা কিছু আছে তা সংরক্ষণ করি, আর যা নাই তা আমি পূরণ করি দেই, প্রয়োজনে আমি বইয়া নিয়ে খাওয়াই, যোগক্ষেম বহাম্যহম। ঠিক আছে? কিন্তু একথা কোনো দেবদেবী কোনোদিন কন নাই। আমরা কিছু কিছু স্বার্থ অন্বেষী, ব্যক্তিগত স্বার্থের কারণে আমরা দেবদেবীর উপাসনা করি, কিন্তু তারার ক্ষমতা কতটুকু? ও সামান্য অল্প। যেমন একজন মন্ত্রীর ক্ষমতা আছে, হ্যাঁ, তাই তোমারে ব্যক্তিগতভাবে ইয়া তোমার একটা হ্যাঁ একটা অনুদান দিতে পারবা, তার একটা ক্ষমতা সরকারে দিয়েছেন যেখানে তুমি বিশ লাখ বা পঞ্চাশ লাখ দেওয়ার মতো ক্যাপাসিটি আছে।